আজকে রান্না করছি পোলাও আর প্লেন পোলাও, যেটাকে বলে প্লেন পোলাও আর গরুর গোস্ত। এটা কার কার পছন্দ বলেন তো? তো আমি সবগুলো খাবার বেড়ে নিচ্ছি, সাথেই থাকেন। এখন গরুর গোস্তটা বাড়ি। আসলে প্লেটে বাড়ার চেয়ে কিন্তু মানে হাঁড়ি পাতিল সহ টেবিলে বসে যাওয়াটাই আমার কাছে বেশি পছন্দ। তারপরও মাঝে মাঝে একটু বেড়ে দিলে খুব ভালো হয়, সুন্দর হয়। আজকের গোস্তটা রান্না করছি বেশি ভুনাও না, আবার বেশি ঝোলও না, মিডিয়াম একটা।
আর আমি সালাদের জন্য শসা কেটে নিচ্ছিলাম, আর সাথে লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। আনাস আর আনাসের বাবা চলে যাচ্ছে নামাজ পড়তে। নামাজ পড়ে আসার পরেই শুরু হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া।
বসে গেছি আমি আর আনাস খেতে। আজকের খাবার হচ্ছে পোলাও আর গোস্ত।
সব কিছু নিয়ে নিচ্ছিলাম, পোলাওটা বেড়ে নিচ্ছি প্লেটে, আর এই যে গোস্ত নিয়ে নিতেছি।
গোস্ত নিয়ে নিই।
আর আনাসকে ওর বাবা বেড়ে দিতেছে। আমার কাছে খাওয়ার সময় কেউ একটু বেড়ে দিলে খুব ভালো লাগে, আর খেতেও মনে হয় খুব শান্তি শান্তি লাগে, ঠিক আছে। আর এই যে আলু আমার খুব পছন্দ, নিয়ে নিলাম বেশি করে আলু। খেয়ে তারপরে বলবো আপনাদের কেমন হয়েছে। যদিও আমার রান্না আমি হয়তো ভালোই বলবো, তবে না, আমার রান্নাটা বরাবরই ভালো হয়। তবে আনাসকে জিজ্ঞেস করলে আনাস কিচ্ছু বলতে চায় না।
আলু আমার অনেক পছন্দ, কিন্তু আনাসের আলু একদম পছন্দ না। আনাস, কেমন হয়েছে আজকে গোস আর পোলাও? আজকে রান্না করছি হচ্ছে একদম প্লেন পোলাও আর হচ্ছে গরুর গোস্ত। ঝোলও না ভুনাও না, মাঝামাঝি। খুব স্বাদ হয়েছে। আনাস বলুক কেমন হয়েছে, কেমন হয়েছে?
মজা হয়েছে।
এই কথা জিজ্ঞেস করলে আনাসের আর ভালো লাগে না। আপনাদেরও দাওয়াত রইল। ল্যাপটপটা একটু ডিস্টার্ব দিচ্ছে, কাজ করতেছে না, তো এটাকে নিয়ে যাবো আজকে এই ডাক্তারের কাছে, দেখি কি বলে ডাক্তার। তো চলেন দেখি। এই আর কি।
ল্যাপটপটা নিয়ে বের হয়েছিলাম ঠিকই, কিন্তু যেই দোকানে আমরা ঠিক করেছিলাম সেই দোকানে আমরা সেই লোকটাকে পাই নাই, ফেরত আসতে হয়েছে।
তো ব্যাগ করে নিব, আমি বাইরে হয়ে যাবো, ঠিক আছে?
তো চলেন দেখি, আমরা গিয়েছিলাম ঠিকই, তো বের হয়ে গেলাম। বের হওয়ার পরে দেখি আমাদের এখানে এক খালা আছে, সেই খালা ডাবের যে ডাগ্গাগুলি হয় সেই ডাগ্গাগুলি ছিলে নিতেছে, মানে ওই যে ইগুলি সাইডের কাঠিগুলি, এই কাঠি দিয়ে শলার ঝাড়ু বানায়, তারা শলার ঝাড়ু বানায় বিক্রি করে।
কয়টা ঝাড়ু বানাইছেন?
তো আমি আবার জিজ্ঞেস করতেছিলাম কয়টা কি হইছে, কয়টা বানাইতে পারছেন, তো সে বলতেছিল হইছে 2-3টা ডাগ্গা, এই আর কি।
দুইটা তিনটা? আপনি না জানেন ভালো।
তারপরে আমরা চলে গেলাম মার্কেটে। মার্কেটে যেয়ে যেই দোকানে ঠিক করাবো সেই লোকটা ছিল না, তাই ফেরত আসতে হয়েছে। আবারও যেতে হবে, যেদিন ঠিক করাবো সেদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করাবো।